হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি আয়ুষ্মিতা। আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি চোদ্দোশো বত্রিশ সালের বৈশাখ মাসের সম্পূর্ণ বাংলা ক্যালেন্ডার। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করতে আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।
বা ভুলবেন না।
তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। Boishak Mas হলো মোট একত্রিশ দিনে, শুরু হচ্ছে এপ্রিল থেকে এবং শেষ হবে পনেরো মেতে।
বারোই
বৈশাখ মাসের প্রথম দিনেই হলো বাংলার শুভ নববর্ষ। তারপর চার তারিখে শুক্রবার, এই দিন হলো গুড ফ্রাইডে। তারপর দশ তারিখ রয়েছে একাদশী, তেরো তারিখ রয়েছে আর অমাবস্যা ষোলো তারিখ বুধবার, ইংরেজি এপ্রিল মাসের তিরিশ তারিখ রয়েছে অক্ষয়া তৃতীয়া। তারপর বৈশাখ মাসের সতেরো তারিখে রয়েছে মে দিবস। এরপর চব্বিশ তারিখে রয়েছে একাদশী। আবার পঁচিশ তারিখ রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তারপর সোমবার আঠাশ তারিখ রয়েছে পূর্ণিমা বা বুধ পূর্ণিমা।
তাছাড়াও
বন্ধুরা, বিবাহ, সাতভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহরম্ভ, গৃহপ্রবেশ এই সবগুলো দিন দেওয়া আছে, আপনারা দেখে নিন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকের এই পর্যন্তই ছিল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার পাশে থাকার অনুরোধ রইল।